নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যেই ভিডিওটা আপনারা দেখবেন সেটা হচ্ছে একটি বাস্তুজাগের গোছানো। বাস্তুজাগ কথার অর্থ হচ্ছে আপনার বাড়ির বাস্তুকে জাগিয়ে তোলা এবং বাস্তুর যদি কোনো রকম দোষ ত্রুটি থেকে থাকে সেই দোষ ত্রুটি খণ্ডন করা। অনেকে গৃহপ্রবেশের সময় একেবারে বাস্তুজাগ করে নেয়। আমরা ঠিক সেরকম একটি কর্মে গেছিলাম যেখানে গৃহপ্রবেশ সহযোগে বাস্তুজাগ হচ্ছে, অর্থাৎ এখানে নতুন গৃহ নির্মাণ করা হয়েছে, সেই নতুন গৃহের বাস্তুজাগ করা হবে। আপনারা সেই বাস্তুজাগের অংশ দেখছেন। অনেকে বাস্তুর কোনো দোষ ত্রুটি থাকলেও সেই বাস্তুজাগ করে নিতে পারে বছরের যে কোনো একটা সময়। তাহলে বাস্তুজাগ করতে গেলে যেই জিনিসগুলো দরকার, প্রথমেই আপনারা যেই কর্মটির ছবি দেখছেন সেটা হচ্ছে একাশিটি বাস্তুমণ্ডল, একাশিখানা ঘর রয়েছে বিভিন্ন রঙের বিভিন্ন কালারের। সেই ঘটগুলির চারদিকে চারটে ঘট এবং মধ্যেখানে মিডিল অংশে দুখানে ঘট পাতা হয়েছে। সেইখানে ঘটের চারদিকে আমরা পতাকা দিয়ে সুসজ্জিত করেছে। এখানে বাস্তু জাগের কর্মটি হবে। তার পাশাপাশি যেইটা দেখছেন বরণডালা দেখলেন, এবং বরণডালার সামনে এটা হচ্ছে শান্তি কুম্ভ, অর্থাৎ শান্তি দেবীর পুজো হবে, এইটা নিয়েই ঘট ঘোরা হবে। তার পেছনে আমরা দেখলেন ইষ্ট দেবতা অর্থাৎ ইট দিয়ে তৈরি করা হয়েছে। এরপরে যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে ষোলোশো মাতৃকা। ষোলোশো মাতৃকার পেছনেই রয়েছে দুর্গা দেবী। দুর্গা দেবীর সামনে আমরা ষোলোশো মাতৃকার একটি মণ্ডলন নির্মাণ করেছি বিভিন্ন দ্রব্য দিয়ে। তার মধ্যে পিটুলি রয়েছে, পান রয়েছে। এইভাবে ষোলোশো মাতৃকার আমরা মূর্তি নির্মাণ করেছি বা চিত্রপট। এর পাশেই আমরা করেছি শিবের, শিবের একটি চিত্রপট তৈরি করা হয়েছে। এখানে পার্থিব শিবের পুজো হবে এবং পার্থিব শিব বানানো হয়েছে মৃত্তিকার মাধ্যমে। তার পাশাপাশি শিবের যা যা দ্রব্যাদি রয়েছে, ডুমুর থেকে শুরু করে শিঙা, সমস্ত কিছু এখানে রাখা হয়েছে। এর পাশাপাশি আমরা এখন যে জিনিসটা দেখছেন সেটা হচ্ছে নবগ্রহ মণ্ডল। সেখানে নবগ্রহের পুজো করা হবে। নবগ্রহকে আঁকা হয়েছে বিভিন্ন গুণির মাধ্যমে, বিভিন্ন রঙের মাধ্যমে। নবগ্রহ, আমাদের যে নখানা গ্রহ রয়েছে সেই নটা গ্রহের এখানে পুজো পাঠ হবে। নখানা ঘট রয়েছে তার পাশে এবং নবগ্রহের একটি চিত্র অর্থাৎ ছবিও রাখা হয়েছে। সেই ছবির মাধ্যমে আমরা নবগ্রহ পুজো করব প্রত্যেকটি ঘটে এবং নবগ্রহের মণ্ডলে তো বটেই। তাহলে এই যে নবগ্রহ দেখছেন, এই যে পেছনে নবগ্রহের ছবি রাখা হয়েছে। নবগ্রহ পুজো সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। এক একটা গ্রহ দেখুন, প্রথমে এটা সূর্য করা হয়েছে, নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ। তারপর হচ্ছে মঙ্গল, এটা ত্রিকোণ মণ্ডল। তারপরে চন্দ্র, চাঁদের মতো এটা সূর্য। তারপরে সূর্যের পর চন্দ্রের পরে হচ্ছে আমরা শুক্রকে দেখালাম, শুক্র পরে বৃহস্পতি, এটা সু আমাদের বুধ বৃহস্পতি, এবার রাহু এলো, এবার শনিদেব, এবং তারপরে হচ্ছে কেতু। এই যে এক একখানা চিত্র, নখানা চিত্রপট, নখানা গ্রহকে এখানে স্থাপন করা হবে, তাকে পুজো আচ্ছা দেওয়া হবে, নবগ্রহ প্রোটেক্ট করে দেওয়া হবে। অর্থাৎ এই যে বাস্তুজাগের মধ্যে, গৃহের মধ্যে যেন নবগ্রহ কোনো রকম ডিস্টার্ব না করতে পারে, তাই নবগ্রহকে এখানে পুজো করা বিধি রয়েছে বাস্তুজাগে, সেটাই আমরা করছি। এরপরে আমরা যেখানে চলে যাব সেটা হচ্ছে আরেকটি ঘরে আমরা কর্ম করেছি। এখানে হয়েছে চণ্ডী পাঠ, চণ্ডী পুজো। এই যে আমাদের ঘট রাখা হয়েছে, এখানে চণ্ডী পাঠ করা হবে এবং চণ্ডী পাঠের বিভিন্ন উপাদান রয়েছে। একটি আমরা দেবীর প্রতিকৃতি বানানোর চেষ্টা করেছি, সেখানে দেবীর প্রতিকৃতিতে দেবীকে পূজা আর্চা করা হবে এবং চণ্ডী পাঠ করা হবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নারায়ণ কল্প। এই যে নারায়ণের এখানে পুজো হবে, সত্যনারায়ণের মোকাম পাতা হয়েছে, চিত্র রাখা হয়েছে এবং তার পাশাপাশি মধুসূদন নাম জপ করা হবে বলে এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা লেখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আমাদের সাজানো গোছানো গেল। ওইখানে কিছু কর্মে সাজানো হয়েছে, এখানে কিছু কর্মে সাজানো হয়েছে। বাস্তুযাগ করতে গেলে জায়গার একটা বৃহত্তর দরকার। ঠাকুরমশাই লাগে পাঁচ থেকে ছয় জন ঠাকুরমশাইয়ের কর্ম। গৃহপ্রবেশ তিন রকম হয়, একজন ঠাকুরমশাই গৃহপ্রবেশ করতে পারেন, তিনজন ঠাকুরমশাই গৃহপ্রবেশ করতে পারে এবং তার উপরে যদি আপনি বাস্তুযাগ করেন তাহলে আপনাকে পাঁচ থেকে ছয় জন ঠাকুরমশাই অবশ্যই লাগবে। এখানে যেই বাস্তুযাগ কর্মটি হচ্ছে এখানে আমরা পাঁচজন ঠাকুরমশাই উপস্থিত হয়েছিলাম, পাঁচ ছজন ঠাকুরমশাই দরকার। দেখুন বাস্তুযাগের কর্ম শুরু হয়ে গেছে, যজমানকে বসিয়ে কর্ম করানো হচ্ছে, তাকে দিয়ে সংকল্প বাক্য করানো হচ্ছে, তারপরে ঘটের চারদিকে প্রদক্ষিণ হবে, বাস্তু প্রবেশ অর্থাৎ গৃহ প্রবেশ করা হবে এবং তারপরে আমাদের আরো কিছু কর্মাদি রয়েছে, সে কর্মাদি হবে এবং লাস্টে আমাদের আরতি এবং হোমযজ্ঞ অনুষ্ঠিত হবে। এই হচ্ছে বাস্তুযাগ। এই কর্মটি আমরা কদিন আগে করে এসেছি, চোদ্দই আগস্ট। মধ্যমগ্রাম অঞ্চলের একটি অংশ আমরা দেখতে পাচ্ছেন। দেখুন আমরা আহ বাস্তুযাগের কর্ম প্রায় শেষের দিকে, বাস্তুযাগেরই পুজো চলছে এখনো। পাশাপাশি ওখানে শিবের রুদ্রাভিষেকের কিছু অংশ।